হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। যদিও একটু আগে এত বেশি ভালো ছিলাম না, কারণ আপনারা সবাই জানেন এই দুই তিন দিন কত বেশি গরম পড়ছে। অ্যান্ড আজকে সন্ধ্যাবেলা আমি যখন বারান্দায় যাই এবং গিয়ে দেখি এত বাতাস হচ্ছে যে আমি তো আমার লোভ সামলাতে পারি নাই। তো আমি আম্মুকে অনেক রিকোয়েস্ট করছি, আম্মু আমাকে ছাদে নিয়ে চলো, ছাদে নিয়ে চলো। তো আম্মু এক পর্যায়ে রাজি হলো অ্যান্ড আমরা সবাই মিলে ছাদে আসলাম। অ্যান্ড ছাদে এসে তো আমরা সবাই মুগ্ধ, কারণ প্রাকৃতিক সুন্দর ঝড়োয়া বাতাস আর আমাদের ছাদ বাগানের এত এত ফুল আর ফলের গাছ। সো এখানে ছিল একটা বেলি ফুল গাছ, আর এটার স্মেল পুরো ছাদ বাগানকে অন্যরকম একটা ফিল দিচ্ছে। সো এরপর ছিল হচ্ছে এটা মেবি আমার আম গাছ, হ্যাঁ আম গাছ। এটা আমাদের ছাদের এক প্রান্তে দাঁড়ানো একটা ছোট্ট আম গাছ। ছোট হলে কি হয়েছে, এখানে কিন্তু অনেক বড় বড় আম হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আর পাতা নড়া দেখে হয়তো বুঝতে পারছেন যে কত বাতাস হচ্ছে। এখানে অনেকগুলোই আম ছিল, বাট আমি যেহেতু ফ্ল্যাশ জ্বালিয়ে ভিডিও করছিলাম এই জন্য খুঁজে পাইনি হয়তো। আমি দুইটা আম দেখতে পেরেছি, এখানে একটা আর আরেকটা হচ্ছে এই পাশের গাছ। এই গাছের আমগুলো যদিও বেশি একটা বড় হয়নি, কিন্তু এই গাছে কিন্তু অনেক আম আছে। আমার তো আমগুলো দেখে অনেক খেতে মন চাচ্ছিল, বাট আমগুলো বড় হওয়া উচিত। তো এই তো, আপনাদের ওখানে ঝড় হয়েছে কি না আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার তো মনে হচ্ছিল ছোটোখাটো কালবৈশাখী ঝড় হচ্ছিল। সো এই আমটা দেখেন, এটাও অনেক বেশি বড় ছিল। আর এখন তো আরও বেশি বাতাস হচ্ছিল। আমার যদি একটু একটু ভয় লাগছিল, কারণ আমি এইসব বিদ্যুৎ টিদ্যুৎকে ভয় পাই। আরও যেহেতু আমরা ছাদে ছিলাম খোলা আকাশের নিচে। আর এই কলা গাছটাকে দেখে হয়তো আপনারা অনুমান করতে পারছেন যে কত বেশি ঝড় হচ্ছে। আর এটা ছিল আমাদের ছাদ বাগানের টবে লাগানো একটা গাছ।
লাইটের একটু সমস্যা, বাট ঠিক আছে। আর হ্যাঁ, আপনারা যারা আমার Kaniz's world-কে এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। অনেক জোরে বাতাস হচ্ছিল। আর পাশেই ছিল আমাদের সবার প্রিয় একটা ছোট্ট কমলা লেবু গাছ। এখানে সব সময় অনেক অনেক কমলা হয়। আপনারা দেখতেই পারছেন কিছুদিন আগেই সব কমলা পাড়া হয়েছিল, বাট এখন আবার অনেক কমলা হচ্ছে। আর এইটা ছিল একটা কিউট বাতাবি লেবু গাছ, আর এখানে তিনটা বাতাবি লেবু ছিল। অ্যান্ড এই তো, আর এটা ছিল হচ্ছে আমাদের ছোট্ট পেঁপে গাছ, যেটাতে একটা বড় পেঁপে হয়েছে। সো এই যে হচ্ছে আমাদের আরেকটা প্রিয় জায়গা, যেটা হচ্ছে নয়নতারা ফুলের বাগান আর কি। আর এই তো সুন্দর চাঁদ আকাশে। আর এটা ছিল হচ্ছে আরেকটা ইন্টারেস্টিং জায়গা, যেখানে ছিল একদম মাটির সাথে লেগে বটবটি গাছ। এখানে অনেক অনেক বটবটি ছিল, যেগুলো অনেক কিউট দেখতে লাগছিল। দেখেন একদম মাটির সাথে লেগে আছে। সো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাইকে আল্লাহ হাফেজ।